অবশেষে এই জল্পনাটার অবসান হচ্ছে, কে হবে পরবর্তী বাংলার বিজেপির সভাপতি, বিজেপি রাজ্য সভাপতি কে হবে, সেই দৌড়ে কে কে এগিয়ে রয়েছে সেই সমস্ত বিষয় কিন্তু একাধিক নামও রয়েছে। এবং সাম্প্রতিককালে এই জল্পনাটা কিন্তু অবসান করাচ্ছে বিজেপি যে কে হবে রাজ্য বিজেপির সভাপতি। আমরা জানি যে সুকান্ত মজুমদার, তিনি তো বিজেপির সাম্প্রতিককালে রাজ্য সভাপতি, পাশাপাশি তিনি কেন্দ্রীয় মন্ত্রী। তো স্বাভাবিকভাবেই বিজেপির একটা নীতি রয়েছে, এক ব্যক্তি এক পদ। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা তো স্পষ্ট, একজন ব্যক্তি দুটো পদ নিয়ে থাকতে পারে না। স্বাভাবিকভাবেই একটা দীর্ঘদিন যাবৎ কিন্তু সুকান্ত মজুমদার দুটো দায়িত্ব পালন করছে, একদিকে তো কেন্দ্রীয় মন্ত্রী, পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি। সেক্ষেত্রে এই জিনিসটা তো স্পষ্ট হচ্ছিল যে এই যে সুকান্ত মজুমদার, তিনি হয়তোবা পদ থেকে ইস্তফা দেবেন। সেক্ষেত্রে বিজেপির একটা নিয়ম রয়েছে, এক ব্যক্তি এক পদ, অতএব সুকান্ত মজুমদারকে যে একটা পদই থাকতে হবে এবং সেটা তো যে কেন্দ্রীয় মন্ত্রী সেটা তো নিশ্চিত হচ্ছে এবং তাকে ক্ষমতা ছাড়তে হচ্ছে এবং তার জায়গায় কে বসবে এটা নিয়ে কিন্তু একটা দীর্ঘদিন যাবৎ জল্পনা চলছিল, বিভিন্ন ব্যক্তির নাম সামনে আসছিল। সাম্প্রতিককালে কিন্তু সেই জিনিসটা নিশ্চিত করে দিচ্ছে বিজেপি যে কে হবে পরবর্তী রাজ্য বিজেপির সভাপতি। এবং সাম্প্রতিক সময়ে বিজেপির এই রাজ্য সভাপতি নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিল বিজেপি। স্বাভাবিকভাবেই বৃহস্পতিবার হবে সভাপতি বাছাইয়ের দিন, সেই দিনই কিন্তু সামনে আসবে যে কে হতে চলেছে নিশ্চিত বিজেপির রাজ্য সভাপতি। বৃহস্পতিবার কিন্তু এই জিনিসটা স্পষ্ট হবে। তার আগে কিন্তু বিজেপি বলে দিচ্ছে যে বুধবার মনোনয়নপত্র জমা নেবে তারা। সেক্ষেত্রে প্রত্যেক বিধানসভা থেকে এক একজন করে প্রতিনিধি আসবে, তারা কিন্তু এই ভোট দান করবে এবং সেক্ষেত্রে তাদের পছন্দসই কিন্তু ব্যক্তি এই বিজেপির রাজ্য সভাপতি পদে বসবে। সভাপতি নির্বাচনের তালিকায় রয়েছে দুশো চুরানব্বই জনের নাম, যাদের মতদানেই কিন্তু এটা নিশ্চিত হবে বিজেপি কাকে পরবর্তী রাজ্য সভাপতি করতে চলেছে, এটা তারাই নিশ্চিত করবে। প্রত্যেকটা বিধানসভা থেকে একজন করে প্রতিনিধি এই নির্বাচনে অংশগ্রহণ করবে, এই জিনিসটাও বিজেপি স্পষ্ট করে দিচ্ছে। যদি বলা হয় সাম্প্রতিক সময়ে অধিক চর্চিত নাম সুকান্ত মজুমদার পরবর্তী, আমরা জানি এই যে দিলীপ ঘোষ, তিনি তো পূর্বের রাজ্য বিজেপির সভাপতি ছিলেন, তার হাত থেকেই দায়িত্ব পান সুকান্ত মজুমদার। পরবর্তীতে এরকম একটা জল্পনা আবারও শুরু হচ্ছিল যে দিলীপ ঘোষকে হয়তোবা আবার নতুন করে রাজ্য সভাপতির পদে বসানো হবে, কিন্তু আবার অন্যদিকে দেখা যাচ্ছে রাজ্যের শাসক যেহেতু একজন মহিলা, সেক্ষেত্রে হয়তোবা বিজেপি কোনো মহিলা রাজ্য সভাপতি করতে চলেছে, বেশ জাদরেল একজন নেত্রী প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু নাম এগিয়েছিল অগ্নিমিত্রা পালের। এটা নিয়েও কিন্তু একটা জল্পনা হয়েছিল। নিশ্চিত উত্তর তখনই পাওয়া যাবে, অর্থাৎ বৃহস্পতিবারই পাওয়া যাবে কে হতে চলেছে রাজ্য বিজেপির সভাপতি।